আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রবাস, এই যে আমরা প্রবাসে আসি বা আমাদের ছেলেপিলি বা দেশের ছেলেপিলি যেগুলো আছে সবাই তো মানে একটাই এখন মানে ধান্দা, সবারই একটাই ধান্দা, প্রবাস। সবারই মানে একটাই চাওয়া, আসা যাওয়া মানে একই সবারই। মানে কি করতে হবে দেশে, দেশে কিছু নাই, প্রবাসে আসতে হবে। তো প্রবাসটা কি আসলেই জরুরি? মানে আমার ছোটোখাটো বুদ্ধিতে যেটা মনে হয় যে না, প্রবাস আসলেই জরুরি কাদের? যাদের কিছুই নাই। ধরেন আমাদের মতো গরিব শ্রেণীর মানুষদের দ্বারা একটা বাড়ি নাই, একটা গাড়ি নাই, মানে শুধু যুবক যারা ছেলেপিলে আছে আমরা, প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে একটা একটা গাড়ি হবে নিজের, একটা বাড়ি হবে। তো এইগুলা করতে হলে কিন্তু প্রবাসে আসতে হবে ভাই। কেননা দেশে খেটে আপনি 10 বছর খেটেও কিছু করতে পারবেন না, একটা বাড়ি করতে পারবেন না, একটা গাড়ি করতে পারবেন না। পারলেও সেটা দেখা যাচ্ছে ধরেন আপনি 10 বছর পরিশ্রম করলেন দেশে, জমি জায়গা আবাদ করলেন, গরু বাছুর পুষলেন বা বিভিন্ন রকমের আয় উপার্জন করি আপনি 10 লাখ টাকার মালিক হলেন। কিন্তু যদি আপনি একটা ঘর দিতে যান তাহলে কিন্তু সব শেষ। ছানি পানি আপনি যা গুছিয়েছিলেন 10 বছরে হয়তো বা 20 লাখ টাকা গুছিয়েছিলেন, কিন্তু একটা ঘর করতে গেলে মানে সাধারণভাবে আপনি যদি একটা একতলা ফাউন্ডেশন একটা ঘর তুলতে যান তাহলে আপনার 20 লাখ টাকা চলে যাবে একবারে। তো 10 বছরের উপার্জন কিন্তু আপনার একবারে চলে গেল ঘরে। আচ্ছা, আপনি যদি প্রবাসে আসেন এটাই হচ্ছে লাভ, যে আপনি প্রবাসে থাকলেন, হয়তো কিছু টাকা মানে বেতন যাই পান, কিছু কিছু অল্প অল্প গুছি গুছি নিজেও চলতে পারলেন, ফ্যামিলিকে চালাইলেন, সাথে সাথে ঘর বাড়ি যা করার দরকার আস্তে আস্তে টাকা গুছি করতে পারলেন বা করা যাবে এটা। আর আপনি যদি মনে করেন যে না, মানে দেশে খেটি দেশে খেটি এটা সম্ভব না, হয়েছে আলহামদুলিল্লাহ অনেকের হয়েছে, কিন্তু তাদের দেখেন খোঁজ নিয়ে যে 10 লাখ টাকা গুছাইলে একবারে হয় না। কিন্তু আপনি যদি প্রবাসে আসেন 5টা বছর খাটতে পারেন, আল্লাহ যদি ভালো মানে ভালো পরিবেশে রাখে, 5টা বছর খাটলে আপনি যদি 40,000 টাকা বেতন পান, 40,000 30,000 টাকাও পান, দেখবেন যে 4-5 বছর পরে আপনার একটা বাড়ি হয়ে গেছে, একটা গাড়ি হয়ে গেছে। তো এরকম হয়ে যাবে যদি আপনি প্রবাসে আসেন। প্রবাসটা যারা মানে গরিব শ্রেণীর মানুষ আমরা, আমাদেরটা মানে খুবই জরুরি, বুঝ দেশে খেটি একটা বাড়ি একটা গাড়ির মালিক হওয়া সম্ভব না। তো প্রবাসে চেষ্টা করতে হবে ভালো কোনো রাষ্ট্রে বা মধ্যবিত্ত মানে যে আমাদের এই যে সৌদি আরব বলেন, কাতার কুয়েত বলেন, এগুলাতেই হোক 3-4 লাখ টাকা খরচ করে চলে আসতে হবে একটা রিস্ক নিয়ে, বুঝছেন। দেশে দেশে খেটি পরিবেশ পরিস্থিতি এরকম হয়ে যাবে আপনার যে কোনো কিছুই সম্ভব হবে না এক সময়। না আমাদের তো আমার কথাই ধরি, আমি দেশে কী করতাম বলেন, এখানে আমি সৌদি আরবে আজ 6 বছর ধরে আছি, তো দেশে থাকলে আমি কি করতাম? আমাদের বন্ধু বান্ধব যারা আছে আমাদের সাথে, তারা সেই একই রকম আছে, কোনো পরিবর্তন নাই। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ, আমাদের যারা বন্ধু টন্ধু 5-6 বছর আগে এসেছি, তাদের আলহামদুলিল্লাহ ভালো রকম একটা বাড়ি বা ক্যাশ পাতি নিজে চলার মতো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো দেশে থাকতে কী করতাম? 5 বছর ধরে আমাদের বন্ধু বান্ধব তারা আছে, তারা সেই একই অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। তো যারা এভাবে ঘুরে বেড়ান, যারা মানে একবারে গরিব শ্রেণীর মানুষ বা মধ্যবিত্ত আর কি, যে গরিব মধ্যবিত্ত বলে আর কি, এরকম পরিবেশে মানুষ থাকলে ভাই চেষ্টা করবেন যে প্রবাসে আসার। কেননা দেশে খাইটি নিজেও মানে কিছু করতে পারবেন না, আবার বাপ মাকেও কিছু করে দিতে পারবেন না, সব দিকই লস। তাই চেষ্টা করতে হবে প্রবাসে আসার। আর দেশে থাকলেও আপনাকে চেষ্টা করতে হবে দেশে পরিশ্রম করা। ঘুরি ফেরি এই যে ঘুরি ঘুরি বেড়াইনি বসে থাকা, এগুলো আসলে পুরুষ মানুষের জন্য সাজে না। যেটা আমি আর আগে থাকতাম, ঘুরে বেড়াতাম, বসে থাকতাম, ভাই টাকা পাঠাইতো, বসে বসে খাইতাম। তো প্রবাসে আসার পর আলহামদুলিল্লাহ এই জিনিসটা একবারে চলে গেছে, যে কাজ পরিশ্রম এগুলার প্রতি যে একটা নেশা, এগুলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো মানে ঘুরি বেড়ি যারা খান, বসি টসি যারা খান, তাদের চেষ্টা করতে হবে দেশে কিছু করার। আর যদি যদি মনে করেন যে না প্রবাসে আসার মতো পরিবেশ আছে, তাহলে যে কোনো একটা রাষ্ট্রে টান দিতে হবে আল্লাহর উপরে ভরসা করি। তাছাড়া কোনো মানে আমাদের দেশের যে পরিস্থিতি এখন, কোনো কিছুই করা সম্ভব না।